গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কাল ছিল বৃহস্পতিবার, তারপরে আজকে শুক্রবার, আজকে আবার পড়েছে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের একদম প্রথম দিন। আর বলে রাখি, এই গোটা শ্রাবণ মাসটা আমরা নিরামিষই খাই। তো যেহেতু একবারই নিরামিষ খেয়ে থাকতে পারবো না, তাই যে পেঁয়াজ রসুন সেটা খাই না, আর মাংসটা ঢোকাই না, মাছটা খাই। তো এরমভাবেই এই মাসটা খেতে হবে, চলতে হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি রান্না করছি, সারাদিনে কি করছি, দেখতে থাকো ভিডিওটা। সুন্দর ঝলমলিয়ে দেখো রোদ উঠেছে। ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে ডাঁটা আছে, তাই ডাঁটাটা বার করে নিয়েছি। ডাঁটা, বেগুন, কচু, আলু, বড়ি সব দিয়ে ভাবছি একটা তরকারি করব। আর মাছ আছে, মাছটা ঝাল করে নেবো। যেহেতু বললাম এই গোটা মাছটা পেঁয়াজ রসুন মাংস এগুলো খাবো না, ডিম এগুলো খাবো না, আর মাছটা খাবো। আর এখানে দেখো ফ্রিজে অনেকদিন ধরে এই কুলগুড়টা ছিল, এটা মা পাঠিয়েছিল, তো খাওয়া হয়ে ওঠেনি, আর আমি দেখিও নি, মানে এক কোণে ওই দিকটায় ছিল। তো এখন আবার আজকে সবজি যখন বার করতে গেলাম তখন দেখতে পাচ্ছি। যাই হোক, এটাকে খেয়ে নিতে হবে, বেশি দিন রাখা যাবে না, নাহলে কি বলো তো এমনি কিছু না নষ্ট হবে না, ফ্রিজে থাকলে তো নষ্ট হবে না, ওই কুলগুলো না খুব শক্ত মতো হয়ে যাবে, তারপরে আর এটা ভালো লাগবে না ঠিক খেতে। তাই এটা দেখলাম আর বার করিয়ে রাখলাম, মানে সবাই মিলে খেয়ে নিতে হবে। আর চোখের সামনে থাকলে তো দেখা যাবে, সেটা খেতেও পারবো। আর যদি ওদিকে থাকে এক কোণে তাহলে আর দেখা যাবে না, মনেও থাকবে না, জিনিসটা সেই পড়ে পড়ে নষ্ট হবে। আর বলো, মা তো পাঠিয়েছে ভালোবেসে খাওয়ার জন্যেই, আর আমি যেহেতু কুলকুড় খেতে খুব ভালোই বাসি, তাই মা করে পাঠিয়েছিল এটা। দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, আর এদিকে আমি তরকারিগুলো করে নিই। চলো তাহলে দেখতে থাকো। আর কদিন বেশ বৃষ্টি হচ্ছিল, আর আজকে প্রচুর গরম পড়েছে, বাইরে এত রোদ, মানে কাঠ ফাটা রোদ যাকে বলে না, সেরকম ব্যাপার, প্রচুর পরিমাণে রোদ বাইরে। আর এখন তো এত গরম করছে, রান্নাঘরে ঢুকে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলে চলো বেরোই রান্নাঘর থেকে, তারপর আবার কথা হবে। তো এখন আমার তরকারি প্রায় হয়েই এসেছে, তরকারিটা এখন চাপা দিয়ে ফুটতে দিয়েছি, তো ওটা হোক। আজকে এত গরম, তার জন্য সকালবেলা একবারে কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকেছি, প্রচুর গরম যেহেতু, কারণ রান্না করতে করতেও যেহেতু ঘেমে যাব, তাই একবারে রান্না করে তারপর স্নান করে নেবো। আর ওদিকে ভাতটা হয়ে এসেছে, ভাতটা নামিয়ে নেব, তরকারিও আমার প্রায় হয়েই গেছে। চলো রান্নাঘর থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এ দেখো এখানে মাছটা ঝাল করে নিয়েছি, আর তরকারি কি হলো সেটা তো তোমাদের দেখালামই।
বন্ধুরা, এখন রান্নাঘরের কাজ আর যা যা কাজ ছিল রান্নাঘর পরিষ্কার করে সমস্ত কিছু কাজ প্রায় শেষ হয়েই গেছে। এখন যাব স্নান করতে। আর আজকে একটু বেলাও হয়ে গেছে, আজকে পড়ানো ছিল, টিউশনি করে উঠে যা যা কাজ ছিল সেগুলো করেছি, তারপরে রান্না করতে করতে বেলাও হয়ে গেছে। এখন প্রায় ঘড়ির কাঁটায় প্রায় দুপুর 12টা মতো বেজে গেছে। চলো আর বেশি দেরি করা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখনই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।